এক দোকান, এটা বাইরেটা আলো। বন্ধুরা, ইউটিউব my two channel. Hello বন্ধুরা, আপনাদের কাছে আমি এখন দোকানে বসে আছি। এই দোকানে আমি দোকানদারি করি, আর আপনারা কে সেই ভিডিওটা আপনাদের শো করছি যে আমি ইউটিউব তো করি, তার মধ্যে আবার আপনার বিজনেস আছে, বিজনেসটা করি, ছোটোখাটো বিজনেস, বেশি বড় না। আর বন্ধুরা, আপনারা ভালোবাসা দেন, আপনাদের সহযোগিতায় আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখবেন আর শেয়ার করবেন, আর শেয়ার করবেন আর দেখবেন, লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, কিরম লাগলো দেখে জানাবেন, কমেন্টে জানাবেন। বন্ধুরা, আরও ভিডিও দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখবেন, যাবেন না।
বন্ধুরা, আমাদের চ্যানেল গোডাউনটা অ্যালবেস্টারের, আর বাইরে রাস্তা আছে, ওখানে গাড়ি টাড়ি যায়, দেখছেন ওখানে গাড়ি যায়। এখানে এখন বৃষ্টির চাল থেকে জল পড়ছে, ভিজে যাচ্ছে এগুলো। এখান থেকে জল পড়ে পড়ে এখানটা ভিজে গেছে, ওইটা দিয়ে দিলাম। এখানটা চালের বস্তা ফস্তা আছে, মাচা করে এরপরে রেখেছি। এটা সেই বস্তা চাল তো যেটা দিয়েছিলাম সেদিন।
64 এটা?
হ্যাঁ, বাস কাটিয়ে দিলাম না?
হ্যাঁ, 5 কেজি তোমাকে তো বলেছিলাম তুলে রাখতে।
কত দেবো? ব্যাগ দাও, প্লাস্টিকে দেবো?
ব্যাগ নিয়ে আসেনি। হ্যাঁ, মোটা করে পেঁয়াজ, এই পেঁয়াজ আছে, পেঁয়াজ নেই কোথায়?
পেঁয়াজ আছে তো এখানে বস্তায় আছে, এখানে বের করতে পারো।
হ্যাঁ, পেঁয়াজ কত করে দিচ্ছ?
পেঁয়াজ দিচ্ছি 30 টাকা, 32 টাকা। এখান থেকে বেছে পারবে? দেখো তো হাত যায় কিনা।
হ্যাঁ, যাবে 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 যাবে।
চালটা মেপে নি। বেচা দাও তো ওইখান থেকে তোলার জায়গাটা।
এই তো বেলচা, এই তো
হ্যাঁ, ওইটা দাও, দাও। চালটা ভালো হয়েছে না এটা?
হেভি। খাসির মাংস দিয়ে লেবু দিয়ে চটকে ভাত খেতে পারবে না। দেখো, বসো বসো বসো,
আর একটু লাগবে, সবটা দিয়ে দাও, সব লাগবে, আরও লাগবে, সব দিয়ে দাও।
ছাড়ো
ঠিক আছে,
ছাড়ো, রাখো, ভালো করে বাঁধো এটাকে, ছাড়িয়ে একটা কাগজ লাগিয়ে বাঁধো। সব নিয়ে দিচ্ছি, অনেক বড় বড় পেঁয়াজ
বড় আছে ছোট আছে, কাগজ দিয়ে বেঁধে দেবো।
ভিজে গেছে গো। ছাড়ো, সবাই জামা কাপড় সব ছাদে নিতে পারবো।
টাকা দিল।
বন্ধুরা, দোকানে বসে আমি কি কি করছি আপনাদের দেখালাম। আপনারা সাথে থাকবেন আর লাইক করবেন। আবার দুবার করে বললাম। ঠিক আছে বন্ধুরা, বাই, পরে ভিডিও আবার দেখাবে।